আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ঠাকুমার ঝুলি থেকে বের করতেছি খুবই দুর্লভ দুর্লভ হচ্ছে গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারো মাস হবে আপনার হচ্ছে এই গাছটা যদি আপনার বাসায় থাকে আপনি বারো মাস হচ্ছে এই ফলটা খেতে পারবেন। এই যে দেখেন সব ফল সহ, এই যে দেখেন এই একটা ফল, একটা ফল, ওই মাথায় ফল। এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাস আপনি হচ্ছে শরীফা বলেন এবং আতা বলেন, আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই দুর্লভ। এগুলো হচ্ছে আপনার গাছের ফলের সাইজগুলো আপনারা দেখেন, এই যে দেখেন আরও কিন্তু বড় হবে, এখনও কিন্তু হচ্ছে সেভাবে ম্যাচুট হয়নি, এটা কিন্তু আরও অনেক বড় হবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাস হবে এটাও। এই যে কদবেল গাছগুলো, এই যে গোড়ায় ফল একদম, এই দেখেন এই যে একদম গোড়ায় ফল কিন্তু, এই যে দেখেন গোড়ায় ফল, এই মাথায় ফল, এই মাথায় ফল, সব কিন্তু ফলের ছড়াছড়ি, বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন সব কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনারা ফল পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরও আরেকটি দুর্লভ হচ্ছে ফল নিয়ে আসলাম। এবারই কিন্তু হচ্ছে আপনারা এই গাছে ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিগ সাইজের হচ্ছে ল্যাসপতি। এই যে দেখেন কত বড় সাইজের গাছ এগুলা, এগুলো হচ্ছে আপনার পুরানো গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি গাছ আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপেল, অরিজিনাল জাতের আপেল। আপনারা কিন্তু হচ্ছে এগুলো গ্যারান্টি সহকারে হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সিলভিয়া চেরি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ম্যাঙ্গো স্টিং। এই যে দেখতে পাচ্ছেন খুবই আরেকটি দুর্লভ ফল ম্যাঙ্গো স্টিং, এটাও কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ার জাতীয় একটি ফল আপনার ডুরিয়ান ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন। এই যে আরেকটা হচ্ছে জাপানের একটি ফল, এটা পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আরেকটি মালয়েশিয়ান একটি ফল, এই যে হচ্ছে আপনার রামবুটান। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভাকাডো। এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাজু বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন টক মিষ্টি জাতের একটি ফল বারাব্বা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কত সুন্দর গঠনের হচ্ছে আপনারা ব্লুবেরি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে গাছ, আপনারা এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মালা আপেল।
এটাও হচ্ছে খুবই হচ্ছে দুর্লভ একটি ফল মালা আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আরও পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন বিদেশের একটি ফল, এটা আপনার হচ্ছে জিকো সবেদা। এই যে দেখতে পাচ্ছেন চিকো সবেদা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কিন্তু এগুলো কিন্তু খুবই দামি দামি হচ্ছে গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এগুলি স্ক্রিনে আমরা যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরেকটি বাদাম, এটা হচ্ছে আপনার পেস্তা বাদাম, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভের একটি গাছ, এটা হচ্ছে আপনার জাফরান। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা খালি জীবনে নামই শুনছেন জাফরানের গাছ দেখেননি। আপনাদের মাঝে আমি খুবই দুর্লভ একটি গাছ নিয়ে হাজির হলাম, এটা হচ্ছে আপনার জাফরানের গাছ। এই যে দেখতে পাচ্ছেন খুবই দুর্লভ একটি গাছ জাফরান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন রামবুটানের বিগ সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ রামবুটানের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন, তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আপনার অস্ট্রেলিয়ান একটি আপেল, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে খুবই দুর্লভ একটা আপেল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমরা যে ট্যাঙ্কগুলো খেয়ে থাকি সেই ট্যাঙ্ক ফল গাছ, এই যে দেখতে পাচ্ছেন।